প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে মহেরা জমিদার বাড়ির মিউজিয়াম সম্পর্কে কিছু ভিডিও চিত্র দেখবেন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। এই মিউজিয়ামটি যেহেতু এটা পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হয় হচ্ছে, সেজন্য এখানে বাংলাদেশ পুলিশের কিছু বিষয় এখানে সংরক্ষিত আছে। বাংলাদেশ পুলিশের বিভিন্ন চিত্র স্মৃতি বিজড়িত জিনিস এখানে সংরক্ষণ করা হয়েছে, আপনারা দেখতে থাকুন। এছাড়া এখানে রয়েছে জমিদারি আমলে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, বাংলাদেশ পুলিশের বিভিন্ন ইতিহাস, বাংলাদেশ মহিলা পুলিশের একটি প্রতিচ্ছবি, স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী শহীদ পুলিশ সদস্যদের নামের তালিকা রয়েছে এখানে। এপাশে রয়েছে বিভিন্ন অস্ত্রে ব্যবহৃত, তার মধ্যে দুটি অস্ত্রের। মহেরা জমিদার বাড়ি সংস্কার হয়েছে দুই হাজার পনেরো থেকে দুই হাজার সতেরো সাল। আমরা বাম পাশে দেখছেন সংস্কারের পূর্বে এবং ডান পাশের ছবিগুলোতে সংস্কারের পরে কেমন দেখায় এবং বর্তমান রূপে হোয়াইট কালারটি ধারণ করে আছে মহেরা জমিদার বাড়ি। এবং বাম পাশের যে ভবনগুলো দেখছেন এগুলো গোলাপি, হালকা গোলাপি কালার ছিল। বর্তমানে সংস্কারের পরে হোয়াইট কালার রূপান্তর করা হয়েছে। প্রিয় ভিউয়ার, আমরা এর আগেই বলেছি যে আমরা যে অফ পিক টাইমে যাওয়ার কারণে পর্যটক শূন্যই দেখা যাচ্ছে সর্বক্ষেত্রেই। এবং এই ভিডিওটির প্রথমেই সামান্য পাঁচ সেকেন্ডের একটি ভিডিও দেওয়া হয়েছে। এই মিউজিয়ামে অনেক প্রচণ্ড ভিড় ছিল, শীতকালীন সিজনে বিশেষ করে বেশি ভিড় থাকে।
এখানে মহারাজ লজ সম্পর্কে কিছু বলা আছে। এরপরে আনন্দ লজ সম্পর্কে এখানে কিছু তথ্য দেওয়া আছে। এখানে রানী মহল সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে। অতিথি ভবনের ছবি এটা। ইতিহাসের সাক্ষী মহেরা জমিদার বাড়ি। ঢাকার অদূরে টাঙ্গাইলে মির্জাপুর থানাধীন মহেরা ইউনিয়নের মহেরা গ্রামে অবস্থিত মহেরা জমিদার বাড়ি। প্রথম পর্বে ভিডিওতেও বলা হয়েছে ঢাকা থেকে খুব সহজেই ট্রেন অথবা বাসে আসা যাবে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নাটিয়াপাড়া বাসস্ট্যান্ড থেকে চার কিলোমিটার ভিতরে। এবং এখানে যদি ট্রেনে আসতে চান তাহলে মহেরা রেলওয়ে স্টেশনে শুধুমাত্র লোকাল ট্রেনগুলো স্টপেজ দেয়। এছাড়া আন্তনগর ট্রেনগুলোতে আসলে আপনি টাঙ্গাইল রেল স্টেশন থেকে খুব সহজেই এখানে এসে পৌঁছাতে পারবেন। এখানে জমিদারি আমলে ব্যবহৃত কিছু জিনিসপত্রের দেওয়া আছে এখানে, এবং তার নিচে নেম প্লেটে নাম লেখা আছে। এটা জমিদার বাড়ির মিউজিয়ামের বাহিরের দৃশ্য। Thank you. প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। মহেরা জমিদার বাড়ি তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগত। প্রথমেই ভৌগোলিক অবস্থান ও পূর্ব ইতিহাস সম্পর্কে কিছু লেখা আছে, দয়া করে আপনারা দেখে নিন। ঢাকা টাঙ্গাইল হাইওয়ের সাথে সংযুক্ত নাটিয়াপাড়া ফতেপুর রাস্তা ধরে পূর্ব দিকে তিন কিলোমিটার পথ পেরোলেই মহেরা জমিদার বাড়ির অবস্থান। এটি মির্জাপুর উপজেলার মহেরা ইউনিয়নে অবস্থিত। আঠারোশো নব্বই দশকে এটি স্থাপিত হয়।
প্রথমে ঢুকতেই আপনার সামনে চোখে পড়বে যে ভবনটি আপনাকে নজর কাড়বে সেটি চৌধুরী লজ। নির্মাণকাল আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ। এই ভবনটিতে ছয়টি কক্ষ রয়েছে। রোমান স্থাপত্য শৈলীতে নির্মিত পিলারগুলো দেখতে যেন আপনার মন কেড়ে নেবে। অপূর্ব নকশাখচিত এই পিলারগুলো এবং ভবনের ছাদের উপরে যে নকশাগুলো রয়েছে, যা প্রত্যেক পর্যটককেই যেন সেই জমিদারি আমলের কথা মনে করিয়ে দেয়। এখানে পর্যটক নেই তেমন, আমরা আগেই বলেছি প্রথম পর্বে যে আমরা অফ পিক আওয়ার অর্থাৎ বর্ষার সিজনে আমরা এখানে ভ্রমণ করতে গিয়েছিলাম, যার কারণে উল্লেখযোগ্য পর্যটকের দেখা ছিল না। এই ভবনটির সামনে রয়েছে সুদৃশ্য একটি ফুলের বাগান এবং মাঝে মাঝে বিভিন্ন প্রাণীর ভাস্কর্য দেখা যায়। প্রিয় ভিউয়ার, আমি বলে রাখি, আমি প্রফেশনালি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, এই জন্য ভাষাগত দক্ষতা আমার নেই। কোনো ভুল ত্রুটি থাকলে দয়া করে ক্ষমা করবেন। আমরা চৌধুরী লজ থেকে এবার ধীরে ধীরে একটু সামনের দিকে আগাবো এবং পাশাপাশি তিনটি ভবনের প্রথমটি ছিল চৌধুরী লজ, এখন আমরা সামনের দিকে আগাবো। সামনের দিকে যে ভবনটি রয়েছে সবচেয়ে আকর্ষণীয় এবং মাঝের যে ভবনটি সেটাই হলো আনন্দ লজ। এই ভবনটির নির্মাণকাল আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ এবং আনন্দ লজে বারোটি কক্ষ রয়েছে। একটি সাজানো গোছানো জমিদার বাড়ি। বাংলাদেশে যতগুলো জমিদার বাড়ি সংরক্ষিত আছে এর মধ্যে মহেরা জমিদার বাড়ি যত সুন্দর এবং সাজানো গোছানো এখনও ঐতিহ্য বহন ধারণ করে আছে তার মধ্যে অন্যতম এই জমিদার বাড়িটি। আমার মনে হয় এত সুন্দর করে সাজানো গোছানো এবং সংরক্ষণ করে আর কোনো জমিদার বাড়ি রাখা নেই বলে আমি মনে করি। এই জমিদার বাড়িটির সামনে রয়েছে একটি সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়েও আপনি প্রবেশ করতে পারবেন এবং বের হতে পারবেন। এটাই আনন্দ লজ। বর্তমানে এই ভবনটির নিচতলা পিটিসির প্রশাসনিক ভবন হিসাবে ব্যবহৃত হচ্ছে।
যেহেতু এই জমিদার বাড়িটি বর্তমানে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হয়, এই জমিদার বাড়িটি সংরক্ষণের দায়িত্ব পুলিশদের এবং এই ভবনের নিচতলা প্রশাসনিক কাজে ব্যবহৃত হচ্ছে। আপনি শীতকালে যখন পিক আওয়ার টাইমে আসবেন, এখানে আরও সুন্দর ফুলের বাগান, ফুলের ফুলের সমারোহ দেখে আপনাকে মুগ্ধ করে তুলবে। দেখুন কত সুন্দর সাজানো গোছানো প্রতিটি গাছ। এবার সর্বপশ্চিমের যে ভবনটি রয়েছে সেটি মহারাজ লজ। এটির নির্মাণকালও আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ। প্রতিটি ভবন যেন কোনোটির থেকে কোনোটির কমতি নেই, প্রতিটি ভবনই আপনার নজর কাড়বে। এইটা আনন্দ লজ এবং বাম পাশের এটা মহারাজ লজ। এই জন্য ভ্রমণ করতে আসুন, পরিবার সহ ভ্রমণ করবেন। এবং এই জমিদার বাড়ির পিছনেই রয়েছে একটি পার্ক, যেখানে শিশু পার্ক রয়েছে, শিশুদের বিনোদনের ব্যবস্থা রয়েছে, যা আগামী পর্বে আপনাদেরকে দেখানো হবে। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং পেজটি ফলো দেওয়ার অনুরোধ রইল। আগামী পর্বে সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আবারও পরিশেষে ভৌগোলিক অবস্থান এবং পূর্ব ইতিহাসের বিষয়টি ভালোভাবে দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। প্রিয় ভিউয়ার, জমিদারি মহেরা জমিদার বাড়ির মূল ভবনগুলো দেখা শেষে এখন আমরা চলে যাব একটু পিছনের দিকে, যেখানে রয়েছে শিশুদের জন্য একটি শিশু পার্ক এবং কিছু পাখি সংগ্রহে রয়েছে। আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। দেখুন ময়ূর পাখি রয়েছে এখানে।
এখানে খরগোশের বাচ্চা রয়েছে, ময়না, কবুতর, ঈগল, বালি হাঁস, পাতি সরালি। দেখুন হরিণগুলো কত সুন্দর লাগছে। মহেরা জমিদার বাড়ি আঠারোশো নব্বই সালে টাঙ্গাইলের মির্জাপুরে কালীচরণ সাহা জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেন। কালীচরণ সাহা ও আনন্দ সাহা নামে দুই দুই ভাই কলকাতা থেকে মহেরা গ্রামে আসেন এবং জমির মালিকানার পাশাপাশি তারা পাট ও লবণের ব্যবসাও করেছেন। তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিপুল ভূমি সম্পত্তির মালিক ছিলেন। এর আগেই বলা হয়েছে এটি বর্তমানে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং বাংলাদেশ পুলিশের আন্ডারেই এটি রয়েছে। দেখুন এখানে একটি বানর রয়েছে। অসাধারণ সাজানো গোছানো একটি জমিদার বাড়ি। এই পাশে রয়েছে নাগরদোলা এবং ওই পাশটাতে রয়েছে শিশু পার্ক। এবং এখানে একটি ট্রেনের ব্যবস্থাও রয়েছে। এখানে টিকিটের মূল্য তালিকা দেওয়া হয়েছে। ট্রেনে তিরিশ টাকা জনপ্রতি এবং পার্কে ঢুকতে জনপ্রতি বিশ টাকা, সরি তিরিশ টাকা পার্কে বর্তমানে করা হয়েছে। এবং পাশেই রয়েছে পাশরা পুকুর। এবং পুকুরের মাঝখানে বসার মতো জায়গা করা হয়েছে।
এবং এখানে রয়েছে একটি শাহী চেয়ার, যে চেয়ারে বসে সবাই একটি করে ছবি তোলার চেষ্টা করেন। আমরাও তার ব্যতিক্রম করি নাই। এসেছি ভ্রমণ করতে যখন একটি ছবি না তুললে কেমন হয়। দেখুন জমিদারি আমলের চেয়ারগুলো অত্যন্ত নকশাখচিত। পাশরা পুকুরের পানিতে বিভিন্ন প্রজাতির মাছ। এর আগেও বলা হয়েছে যে ভ্রমণ আমরা করেছি যখন, তখন বর্ষার সিজন হয়, এখানে তেমন পর্যটক ছিল না। আর যখন শীতকালীন সিজনে এখানে প্রচুর পর্যটক দেখা যায়, একদম কানায় কানায় পরিপূর্ণ থাকে। এখানে শিশুদের জন্য একটি সুন্দর শিশু পার্ক রয়েছে। এখন আমরা চলে যাচ্ছি একদম পিছনের সাইডে, যেখানে যখন আপনার সারাদিন ঘোরার ফলে ক্লান্ত হয়ে যাবেন, এখানে বসার সুব্যবস্থা আছে। যে পাশরা পুকুরের কোল ঘেঁষেই এখানে বসার ব্যবস্থা করা হয়েছে। এখানে বসে চা কফি বা হালকা নাস্তা করে নিতে পারবেন। সত্যি অসাধারণ লেগেছে আমাদের। একটি সাজানো গোছানো জমিদার বাড়ি এবং পরিচ্ছন্ন, যা আমাদেরকে মুগ্ধ করেছে। এর জন্য আমাদের সবারই উচিত অন্তত অবসর সময়টাকে কিছুটা হলেও হালকা করার জন্য, নিজের মনকে প্রশান্তি করার জন্য ঘুরে আসা। পরিশেষে আমরা বিদায় লগ্নে চলে এসেছি। আবারও জমিদার বাড়ির একটু ভিউ আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সাজানো গোছানো ফুলের বাগান।
পরিশেষে আমরা বিদায় নেব। এটা পুলিশ ট্রেনিং সেন্টার এর মেইন গেট এবং এর ভিতর এই গেট দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। তো সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভাষাগত দক্ষতা নেই, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।